আসসালামু আলাইকুম। আপনি চাইলে খুব সহজে অনলাইনে সেল করতে পারবেন আপনার সকল প্রোডাক্টগুলো। আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ইমো মার্কেট প্লেস ব্যবহার করে আমরা কিভাবে ফ্রিতে আমাদের প্রোডাক্টগুলো সেল করতে পারি। প্রোডাক্ট সেল করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন ইমো অফিসিয়ালি অ্যাপসের ভিতরে। ইমো অফিসিয়ালি অ্যাপসের ভিতরে আপনারা চলে আসবেন। এখানে আসার পর তারা দেখতে পারবেন যে বাম পাশে উপরে একটা লোগো আছে। আপনারা জাস্ট আপনাদের লোগোর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনারা দেখতে পারবেন যে মার্কেট প্লেস একটা অপশন আছে। আপনারা জাস্ট এই মার্কেট প্লেস অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনারা আগে যে প্রোডাক্টগুলো ইমো মার্কেট প্লেসে আপলোড করে রাখছেন সকল প্রোডাক্টগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আর যারা একেবারেই নতুন তারা এখানে কোনো প্রোডাক্টই দেখতে পারবেন না, সমস্ত পেজ আপনারা সাদা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আর এখানে আসার পর প্লাস আইকন দেখতে পারবেন, আপনারা জাস্ট প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু প্রোডাক্ট আপলোড করব, প্রোডাক্ট আপলোড করার জন্য বাম পাশে এখানে দেখেন প্লাস আইকন আছে, জাস্ট এই প্লাস আইকনের উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি যে প্রোডাক্টগুলো আপলোড করবেন সেই প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার আগে আপনারা জাস্ট এই নিচের আইকনের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে একসাথে একাধিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। আপনাদের প্রোডাক্টের ভিতর থেকে যে প্রোডাক্টটা সবথেকে ভালো লাগে বা যেই প্রোডাক্টটা সবথেকে সুন্দর সেই প্রোডাক্টটা আগে সিলেক্ট করে পরপর সকল প্রোডাক্টগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ডান নিচে ডান পাশে দেখতে পারবেন যে একটা অপশন আছে, জাস্ট এই টিক মার্ক অপশনের উপর আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো সামনে চলে আসছে। তো আমরা নিচে নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করব। দেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের পেজে চলে আসছে। এখন আমাদের কি করতে হবে, এখানে ডেসক্রিপশন লিখতে হবে। আমাদের প্রোডাক্টের যে ডেসক্রিপশনটা থাকে সেই ডেসক্রিপশনটা আমরা এখানে কপি করে আনবো এবং এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কন্ডিশন দেওয়া আছে। আমরা যেহেতু আমাদের প্রোডাক্টগুলো নতুন প্রোডাক্ট, তাই আমরা কন্ডিশন নিউ কন্ডিশনে এখানে সিলেক্ট করে দেব। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি লেখা আছে। আপনারা জাস্ট ক্যাটাগরির উপরে ক্লিক করবেন। যেহেতু এটা মেয়েদের পোশাক এজন্য এখানে দেখেন লেখা আছে যে ওমেন্স ফ্যাশন। তো আমরা ওমেন্স ফ্যাশনে ক্লিক করে ডান অপশনে ক্লিক করে দেব। এরপর এখানে আপনারা দেখতে পারবেন যে প্রাইস লেখা আছে। আপনারা এই প্রাইসের উপর একটা ক্লিক করবেন। আপনাদের প্রাইস যত বেশি থাকুক না কেন এখানে আপনারা যদি প্রাইসটা হাইড করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রোডাক্টটা সেল হওয়ার চান্স সবথেকে বেশি থাকে। তো এখানে আপনারা কি করবেন, আপনারা চাইলে সর্বনিম্ন যে দামটা হয় সেই দামটা এখানে বসাই দেবেন। দেন আমি এটার প্রাইস পাঁচ টাকা বসাই দিলাম। পাঁচ টাকা বসিয়ে দেওয়ার পর আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে পাঁচ টাকা প্রাইস বসানো আছে। যারা আপনার প্রোডাক্টটা কিনতে চাইবে তারা আপনাকে নক করবে এবং এই প্রোডাক্টের প্রাইস কত সেই প্রাইসটা আপনার থেকে জানতে চাইবে। তখন আপনি প্রোডাক্টটা সম্পর্কে তাদেরকে বিস্তারিত বলবেন। এরপরে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে লোকেশন একটা অপশন আছে। জাস্ট এই লোকেশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে আপনারা যে কোনো জেলা অথবা থানা একটা টার্গেট করে অথবা আপনারা জুম ইন জুম আউট করে আপনারা যে কোনো থানা জেলা টার্গেট করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আপলোড করতে পারবেন। দেন আমি বরিশাল জেলা আপলোড করব। এরপর নিচে আপনারা একটু আসলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে যে বরিশাল সদর উপজেলা, শুধু বরিশাল, বরিশাল ডিস্ট্রিক্ট, সব কিছু দেখতে পারবেন। আপনারা যেই যেখানে আপনারা প্রোডাক্ট আপলোড করতে চাচ্ছেন, যে যেই থানা টার্গেট করে বা যেই জেলা টার্গেট করে আপলোড করে করতে চাচ্ছেন, আপনারা জাস্ট সেই অপশনটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে উপরে দেখেন ডান অপশন আছে, জাস্ট এই ডান অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সকল কাজ করা কমপ্লিট। আমরা প্রোডাক্ট আপলোড করছি, প্রোডাক্টের ডেসক্রিপশন আমরা দিচ্ছি, আমাদের প্রোডাক্টটা নতুনের জন্য নিউ সিলেক্ট করে দিচ্ছি। যেহেতু মেয়েদের পোশাক তাই ওমেন্স ফ্যাশন দিয়ে দিলাম। এরপরে আমরা প্রাইসটা হাইড করে রাখলাম, একটা প্রাইস দিয়ে দিলাম, একটা দাম দিয়ে দিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে লোকেশন, এরপর এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে দেবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনারা জাস্ট উপরে দেখতে পাচ্ছেন যে পোস্ট লেখা আছে, আপনারা জাস্ট এই পোস্টের উপরে ক্লিক করবেন। আচ্ছা, পোস্টের উপরে ক্লিক করে দিলে আপনাদের প্রোডাক্টটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে। এরপর আপনারা যদি একটু ব্যাক বাটনে ক্লিক করেন, ব্যাক বাটনে ক্লিক করে যখন ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট প্লেস অপশন আছে। আপনারা এই মার্কেট প্লেস অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে আমরা যে প্রোডাক্ট আপলোড করছি, দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু অলরেডি মার্কেট প্লেসের ভিতরে চলে আসছে। এখানে আপনি দেখতে পারবেন যে অনেক অসংখ্য প্রোডাক্ট কিন্তু মানুষ সেল করতেছে। আপনি দেখেন এখানে যারা সেল করতেছে, দেখেন তাদের আট হাজার চারশো ভিউজ হয়েছে, তিনি প্রাইস দিচ্ছে পাঁচ টাকা। এখানে দেখেন আট হাজার সাতশো ভিউজ হয়েছে, এখানে প্রাইস দিচ্ছে তিন টাকা। তো এই প্রাইসটা যদি আপনারা হাইড করে রাখতে পারেন, একটা নিম্ন একটা দাম দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রোডাক্টটা সেল হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। দেখেন এখানে সাতাত্তর টাকা প্রাইস দিচ্ছে, এখানে আট টাকা প্রাইস দিচ্ছে। হ্যাঁ, এটা ভিউজ হয়েছে কত দেখেন, আট হাজারের উপরে ভিউজ হয়েছে। তো এভাবে আপনারা যদি সঠিক নিয়মে আমি যেভাবে দেখাইলাম সেই অনুযায়ী যদি আপনারা প্রোডাক্টগুলো আপলোড করতে পারেন, প্রোডাক্টগুলো পোস্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রোডাক্টটা ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে এবং সেই প্রোডাক্ট থেকে কিন্তু আপনাদের সেল হওয়ার চান্সটাও কিন্তু খুব বেশি থাকবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন কিভাবে ইমো মার্কেট প্লেসে প্রোডাক্টগুলো আপলোড করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।